শিক্ষার্থীরা, এইমাত্র তোমাদের কিন্তু নোটিশ প্রকাশ হয়েছে, তোমাদের এইচএসসি সমমানের রেজাল্ট প্রকাশের নোটিশ প্রকাশ করেছে। তারা বলেছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডে তারা ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর এবার প্রতিটা বোর্ড, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি বোর্ড, এখানে বলছে এসএসসি সমান শিক্ষার্থীরা এটা ভুল করেছে, এটা কিন্তু এইচএসসি হবে। এইচএসসি সমানের পরীক্ষা তোমাদের আগামী 16 অক্টোবর সকাল 10টায় প্রকাশ করবে। তারা দেখো নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে এই তিনটা উপায় তোমাদের রেজাল্ট দেখা যাবে। দেখো 1, 2, 3 এই ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে তোমরা রেজাল্ট দেখতে পারবে, এডুকেশন বোর্ডের মাধ্যমে তোমরা রেজাল্ট দেখতে পারবে, তোমাদের রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, আর SMS এর মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। এটা কিন্তু তারা নোটিশগুলোর মাধ্যমে সুন্দর মতো জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা এই ঢাকা থেকে তোমাদের রেজাল্ট দেখা যাবে। এখানে কিন্তু তোমার বোর্ডের নামটা সিলেক্ট করতে হবে, তোমার এক্সাম নামটা সিলেক্ট করতে হবে, তোমার ইয়ারটা সিলেক্ট করে দেবে, তোমার রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল থাকবে, এখানে তোমার রোলটা সিলেক্ট করে দেবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা সিলেক্ট করে ক্যাপচা দিলে হবে। অথবা তুমি যদি গুগলে লেখো এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করার পরে এই এডুকেশন বোর্ড রেজাল্ট রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে, এডুকেশন বোর্ড বাংলাদেশ। ক্লিক করার পর এখানে তুমি সিলেক্ট করবে, তুমি যদি জেনারেল স্টুডেন্ট তাহলে এইচএসসি বা আলিম সিলেক্ট করবে, আর যদি তুমি ভোকেশনাল স্টুডেন্ট তাহলে ভোকেশনাল, বিএম শাখা হলে বিএম শাখা। তো সিলেক্ট করার পর তুমি তোমার ইয়ারটা সিলেক্ট করে দেবে, তোমার বোর্ডটা সিলেক্ট করে দেবে, বোর্ডটা সিলেক্ট করার পর তোমার রোলটা দিবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিবে। এখানে একটা যোগ রয়েছে, যেমন 6 যোগ 8 = 14 ভেবে তোমার যতগুলো যোগ যেটা দেবে সেটা তুমি যোগ করে সাবমিট করে দিলে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। আরেকটি উপায়, তোমার SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারবে বলে দিয়েছে। দেখো তোমার SMS এর মাধ্যমে তুমি কি করবে, তোমার SMS অপশনে গিয়ে এইচএসসি লিখবে বড় হাতে, তারপর তোমার বোর্ডের নাম, দেখো ঢাকা বোর্ডে প্রথম তিন অক্ষর লিখতে হবে DHA, তুমি যদি রাজশাহী হয় তাহলে RSA, এইভাবে তোমাকে প্রথম তিন অক্ষর লিখতে হবে তোমার বোর্ডের, তারপর তোমার রোল নাম্বারটা দিতে হবে, তারপর তোমার ইয়ার 2025 লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট তোমাদের মোবাইলের মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট পেয়ে যাবে, সেটাতে অ্যাডমিশন সহ যাবতীয় গাইডলাইন পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বন্ধু থেকে শেয়ার করে দিও যাতে অন্যরা জানতে পারে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, তোমাদের সবার জন্য অনেক শুভকামনা রইল, তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট তোমাদের হয়ে থাকে। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ।